যারা ছাদ বাগানে এখনও জল বাগান শুরু করেননি তাদের বলবো অবশ্যই ছোট্ট করে একটা জল বাগান শুরু করুন। সে পদ্মই হোক বা শালুক, এমনকি কয়েন প্ল্যান্ট দিয়েও শুরু করতে পারেন জল বাগান। টব, গামলা বা বালতি প্রয়োজন অনুযায়ী যেটাতেই জল বাগান শুরু করেন না কেন, প্রথমে গোবর সার, তারপর পাকমাটি দিয়ে টিউবার বসিয়ে দিলেই খুব সুন্দরভাবে পদ্ম গাছ হবে। জলবাগানের অন্যান্য সদস্যরাও এই পদ্ধতিতে করলে খুব সুন্দরভাবে ফুল দেবে। এই রকম স্ট্যান্ডিং লিভ হতে শুরু করলে বুঝতে হবে পদ্মের কুড়ি আসন্ন। বেশি পরিমাণ ফুল পেতে চাইলে সিউইড, সর্ষের খোল, পাঁচ ছ দানা ডিএপি এঁটেল মাটির সঙ্গে মণ্ড পাকিয়ে গামলার মাঝ বরাবর পুঁতে দিতে হবে। এইটুকুতেই দেখবেন গামলা ভর্তি ফুল আসছে। পঁয়ত্রিশ দিন আগে বসানো টিউবারের ইতিমধ্যে পাঁচটি কুড়ি এসেছে। অক্টোবর মাস পর্যন্ত এই রকম ফুলের মেলা চলতেই থাকবে। এতটুকু যত্নে এত ফুল পাবার আনন্দ সুন্দরভাবে পেতে গেলে আমাদের কয়েকটি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমেই পুরনো পচা পাতা জল থেকে তুলে ফেলে দিতে হবে, যাতে করে জল দূষিত না হয়, জলে ফাঙ্গাস না লাগতে পারে। বদ্ধ জলে মশা ডিম পাড়ে। বিশেষত আমাদের আবহাওয়ায় ডেঙ্গু মশা বদ্ধ জলে ডিম পাড়ে। আমরা রেগুলার জল চেঞ্জ করলেও পুরোপুরি মশার লার্ভা মুক্ত করতে পারি না। মশার লার্ভা থেকে প্রচুর পরিমাণে মশার বংশবিস্তার ঘটে, যার জন্য ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ দেখা যায়। এটা একটা খুব অসুবিধাজনক ব্যাপার, তাই অনেকেই জল বাগান করতে চান না। সমস্ত মশার লার্ভাকে গাপ্পি মাছ খেয়ে নেয়, যার জন্য জল পরিষ্কার থাকে এবং পরবর্তীকালে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। আমাদের বাগান করার সঙ্গে সঙ্গেও এইটুকু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, নচেত সমূহ বিপদ। যারা জলবাগান করেন অবশ্যই পদ্মের গামলায় এরকমের গাপ্পি মাছ আপনারা রাখতে পারেন। যারা মশার জন্য জলবাগান করতে চান না তারা এইভাবে জলবাগান করুন নির্দ্বিধায়, নিঃসংকোচে। আপনার বাড়িতে জল জমা থাকলেও মশার উপদ্রব হবে না। আর এটা গাছের জন্য খুব ভালো, পরিবেশের জন্য খুব ভালো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সঙ্গে থাকুন।